হাজার টাকা জি, একান্ন হাজার টাকা করে পিস কিনেছি।
এক লাখ দুই হাজার একান্ন হাজার টাকা করে পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল খুব ভালো মাল, বুঝছেন? আর এরকম ছাপ্পান্ন সাতান্ন চাইলো, এরাও কিনেছি আটচল্লিশে।
জি জি, আটচল্লিশে কিনছে। ভাই আপনি যদি আসলে ইটালি থেকে ভিডিওটা দেখে থাকেন, আমি বাস্তবেই বলবো ভাই, আমি তো অনেকেরই ভিডিও করি, আপনার গরুগুলো আসলেই লাভে কিনা হয়েছে, খুবই ভালো হয়েছে।
এই
মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। দর্শক, বেতাগা গরুহাটি সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে সকাল ছটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। দেশের বিভিন্ন জায়গা থেকে খামারি এবং ব্যাপারীরা আসে কিন্তু এই হাটে গরু কেনার জন্য। তো বরাবরের মতো দেখতে পাচ্ছি আমার পিছনে দেখতে পাচ্ছেন আহ বারো পিস হাড্ডি সার গাভী আছে, যেগুলো তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করার জন্য একজন খামারি ভাই নিল। ভাই আসলে থাকে বিদেশে, বিদেশ থেকেই ফখরুল ভাইয়ের সাথে যোগাযোগ, সেখান থেকেই ফখরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে তার ভাইকে ফেটাই দিচ্ছে এখানে গরু কেনার জন্য। দেখতে পাচ্ছেন ফখরুল ভাই ভালো দেখে দেখে হাল মোটা দেখে বারো পিস হাড্ডি শাল গাভী কিনে দিল। তো আজকে কেমন দামে কিনলো, বাজার অনুপাতে কেমন হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে ধারণা পেয়ে যাবেন। ফখরুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি বারো পিস হাড্ডি শাল গাভী, যেগুলো তিন মাসের প্রজেক্টে লালন পালন করার জন্য গরুগুলো আসলে কিনে দিলেন, বিষয়টা একটু বলেন।
জি জি। বিষয়টা হচ্ছে ভাই জান হচ্ছে আপনার ইটালি থাকে, আমার আমার হ্যাঁ হ্যাঁ ভাই, এই ভাইয়ের ভাই ইটালি থাকে।
মানে ওনার ভাই, ওনার ভাই এটা দিতে থাকে। জি
সে আমার ভিডিও দেখে দেখে আপনার ওই আমার খামারে ভিডিও দেখেছে, প্লাস হাটের থেকে কিনে দিয়ে গাভী বাচ্চা বিক্রি করি, এগুলো দেখে আপনার আমার ফোন দিছে যে ভাই এরকম আমরা একটু এই মুড়া তাজার ব্যবসা করবো আপনার মতন, আমরা তো আগে আইডিয়া পুষতাম, তা আইডিয়াতে মেলাটা লাভবান হতে পারি না, আর আপনার ভিডিও দেখেছি মাঝে এক টাকা লানে আপনার চার লাখ টাকা লাভ হলো বিশ গরুতে, তার থেকে আমরা একটা ইয়ে হ্যাঁ উদ্বুদ্ধ হয়েছে যে আমরা এই গাভী গরুর এই মুড়া তাজার ব্যবসা করবো।
হুম জি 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 উদ্বুদ্ধ হয়েছি করা যায়। জি জি
সেভাবে ভাই আমার ফোন দেওয়ার পরে কথাবার্তা বলার পরে বলছে আমার ভাই আছে বাড়ি, আমি বাইরে আপনার জায়গায় পাঠাই দেবো, মানে প্র্যাকটিক্যালে আর কি, আপনার খামারে কেমন গরু আছে কি সেগুলো দেখে তার একটা বুঝ হবে না।
জি,
পরের দিন করে সকালে আমি ভাই আমার বাড়ি আইলো, আসার পরে দেখে টেকে হ্যাঁ হ্যাঁ পরের দিনই আমার বাড়ি হাজির ভাই যান। হ্যাঁ তারপরে দেখে শুনে দেখতে দেখে না খুব ভালো, কোনটা কি রেটে কিনা কিভাবে কিনা আমি ভাইজানরা বললাম, বলে তাহলে ঠিক আছে। সেই
আপনার ফার্মে যেমন গরু ঠিক তেমন গরু কিনে দিয়েছেন।
হ্যাঁ আমি আমার ফার্মে যে ধরনের গরু ঠিক সেই ধরনেরই গরু ভাইজানকে কিনে দিছি।
হুম
হ্যাঁ
তো ভাইজান আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এই যে গরুগুলা যে ভাই ভাই কিনে দিল, আসলে কেমন মনে হলো আপনার কাছে?
আসলে ওনার ফার্মে যে দেখছিলাম যে যেমন ধরনের গরু ছিল আমাদেরও ঠিক তেমনই গরু কিনে দিছে।
জি জি
আসলে আমাদের মন মতোই হয়েছে।
জি,
আর তার ভিডিও দেখে তার সাথে আসলে পরিচয়, সেখানে যাওয়া যাওয়া দেখে ভালো লাগা থেকে হচ্ছে এই ব্যবসায় আসা।
আপনার বাড়ি তো বেশি দূরে না, খুলনাতেই।
হ্যাঁ হ্যাঁ, খুলনা ক্যান্টনমেন্ট।
জি জি, তো মোটামুটি যেহেতু আপনি আমাদের এলাকারই ছেলে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে গরুগুলা কি রেট কি একটু বেশি পড়ছে নাকি কমই আছে?
জি। না, রেট ঠিকই আছে, রেট মোটামুটি ঠিকই আছে।
হুম,
আর বাদ বাকি আল্লাহর ইচ্ছা, দেখি।
গরুগুলা কি সুস্থ এবং ভালো গরু হয়েছে?
হ্যাঁ, গরু গরু সুস্থ, আল্লাহর রহমতে সব গরুই দেখা যাচ্ছে তো সুস্থ।
আচ্ছা, জি জি জি। তাহলে আমরা ফখরুল ভাইয়ের থেকে গরুগুলোর দামটা একটু জেনে নিই, যেহেতু সে তাকে কিনছে।
ঠিক আছে।
দর্শক আসেন আমরা দেখি প্রবাসীর টাকায় কিভাবে গরু কিনলো ভাই। ভাই শুরুতে দেখতে পাচ্ছি যেটা, এটা দাঁতে কয়খান?
হুম হুম। এটা দাঁত হচ্ছে আপনার আট দাঁত বয়স।
আট দাঁত বয়স।
জি।
ওজন কতটুকু আছে?
ওজন আছে কত? দুই মণ আছে।
দুই মণ।
জি।
কত চাইছিল, কত কিনলেন?
এটার দাম ছিল হচ্ছে আপনার পঞ্চান্ন চাইলো, পরে বাউন্ন চাইলো, কিনতে কিনতে আপনার এটা আটচল্লিশে কিনেছি।
বিশাল ফ্রেম ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফ্রেম,
দর্শক আসলে বাস্তবে কতটা দেখতে পাচ্ছেন আপনারা জানি না, তবে ফ্রেমটা কিন্তু বেশ বড় ফ্রেম, ঠিক আছে।
খুব ভালো ফ্রেম। জি।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে শাহিওয়াল কোরাস, বয়স কত আছে এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে শাহিওয়াল ক্রস, এটাও আপনার খুব ফ্রেম, খুব ভালো ফ্রেম।
জি,
এটার বয়সও অর্ধেক বয়স, আট দাঁত।
আট দাঁত। কত চাইছিল, কত কিনলেন?
জি। এটার দাম ছিল আপনার এরকম ছাপ্পান্ন সাতান্ন চাইলো, এটাও কিনেছি আটচল্লিশে।
জি জি, আটচল্লিশে কিনছেন।
জি, খুব সুন্দর কিনা হয়েছে
অনেক সুন্দর কিনা আছে কিন্তু ভাই। আসলে ভাই আপনি যদি আসলে ইটালি থেকে ভিডিওটা দেখে থাকেন, আমি বাস্তবেই বলবো ভাই, আমি তো অনেকেরই ভিডিও করি, আপনার গরুগুলো আসলেই লাভে কিনা হয়েছে, খুবই ভালো হয়েছে।
এই যে।
মানে ভাই ঘটনা হয়েছে কি, সে লোকটা আসলে আপনার কাছে আমানত দিছে, আমানতের অবশ্যই আপনি চাবেন যে নিজের গরুর থেকে ভালো রেটে যাতে কিনা হয়।
জি জি, তাহলে ভালো। জি জি জি।
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা
তারপর হচ্ছে আপনার এই দুই দাঁত বয়স, এটা বকনা। এই জি, একেবারে নতুন গরু, বিয়ানো দিনই দেখেন কপালে চিতে কি ফ্রেমটা কি তাই দেখেন।
দুই দাঁত, একেবারে নতুন গরু। হুম, এই গরুগুলো দ্রুত বর্ধনশীল,
হ্যাঁ, দ্রুত হয়। আর এই জোড়া একসাথে কেনা।
জোড়া একসাথে।
হ্যাঁ, এটা ওটা দুই দাঁত বয়স, এটার হচ্ছে আটখান দাঁত বয়স।
এটার বয়স কত আছে?
হ্যাঁ,
আটখান দাঁত বয়স। ওটা ওজন কতটুকু আছে? ওটা
ওটার ওজন আছে আপনার দুই মণ প্লাস পঁচাশি নব্বই কেজি প্রায়।
নব্বই কেজি। হ্যাঁ, আচ্ছা, এর ওজন কতটুকু আছে?
হ্যাঁ, এটা এরকম আপনার পঁচাশি কেজি আছে।
আসলে এগুলো তো কাবু গরু, যে কারণে
এগুলো কম বলতেছি আমি, কিন্তু বেশি আছে, কিন্তু বেশি আমি বলবো না, কম বলবো।
জি জি আমি বুঝতেছি বেশি আছে।
হ্যাঁ,
আসলে এগুলো তো কাবু গরু, তারপরে ফ্রেমটা কিন্তু আসলে বাস্তবে দেখলে বুঝতে পারবেন বিশাল ফ্রেম।
খুব ভালো ফ্রেম। আর এটা দুই আড়াই কেজি দুধও হবে না, বুঝছেন?
দুই আড়াই কেজি দুধ হবে বলেছে।
যে এই দুই এই দুইটা সাইল হচ্ছে আপনার জায়গায় একশো বিশ চাইলো।
একশো বিশ।
জি, সে নিয়ে আপনার কিনছে হচ্ছে একশো দুই, এক লাখ দুই হাজার টাকা।
আচ্ছা, কত দিয়ে কিনছেন এটা? এক লাখ দুই হাজার, একান্ন হাজার টাকা করে পিস।
জি, একান্ন হাজার টাকা করে পিস কিনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো মাল,
মাল খুব ভালো মাল, বুঝছেন? আমি যা কিনেছি আমি তো মনে করছি এগুলো আরো বেশি ভালো হয়েছে।
বেশি ভালো হয়েছে আপনার থেকে গরুগুলো ভালো হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো হয়েছে, ভালো হয়েছে।
আপনার ফার্মে যে গরু আছে তার থেকে ভালো হয়েছে।
এই যে একটা আপনার চার দাঁত বয়স।
এদিকে আছে ফ্রিজিয়ান কোরাস, চার দাঁত বয়স।
জি, চার দাঁত না ছয় দাঁত বয়স, এটা ছয় দাঁত।
এটা ওজন কতটুকু আছে? ওজন কতটুকু আছে এটা?
এটা ওজন আছে আপনার পঁচাত্তর কেজি কি দুই মণ এরম।
আচ্ছা, কেমন চাইছিল, কত দিয়ে কিনলেন?
এটার দাম ছিল ছাপ্পান্ন, এটা কিন্তু পাঁচচল্লিশ।
জি, পাঁচচল্লিশ।
জি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সব গরুগুলাই আসলে আমার পছন্দনীয় ভাই, দামের দিক থেকে আহ সাইজের দিক থেকে যাই বলেন মোটামুটি খুবই ভালো হয়েছে।
জি, সব দিক দিয়ে সব দিকে খুব ভালো ভালো ফ্রেম। হুম, এটা হচ্ছে আট দাঁত বয়স।
আচ্ছা, এর বয়সটা কেমন আছে? আট দাঁত বয়স। ওজন ওজন কতটুকু আছে?
এই একসাথে এই একসাথে কিনেছি, এটা বলতে হবে ছয়টা একসাথে কিনেছি।
লডে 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 ছয়টা একসাথে বাচ্চা ভাইয়ের কাছ থেকে কিনেছেন।
জি, লটে কিনেছি ছয়টা মাল। জি জি, এটা ওজন আছে আপনার মনে করেন সত্তর পঁচাত্তর কেজি।
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে? সত্তর পঁচাত্তর কেজি।
হ্যাঁ, দাঁত অর্ধেক বয়স, এ একটা ছয় দাঁত বয়স।
দাঁতে কয়খান? দাঁতে বয়স। এটার ওজনটা কতটুকু আছে? জি,
এটা এই ধরনের বাঁশের গুঁড়া মুড়া খেয়ে ফেলাচ্ছে কিদের কারণে, দেখছেন?
ঈদের কারণে। আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
হ্যাঁ, এটা ওজন আছে দুই মণ।
দুই মণ, পঁচাশি কেজি।
এ একটা আছে পঁচাশি কেজি, ওটাও পঁচাশি কেজি।
আচ্ছা, দাঁতে কয়খান এগুলা?
এগুলো হচ্ছে আপনার এটা চার দাঁত, এগুলো অর্ধেক বয়স,
আচ্ছা, এটা এটা ওজন কতটুকু?
ওরা পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। আর কই?
এই যে একটা দেখে মাল দেয়, এটার ওজন মনে করেন পঁচাশি কেজি আছে।
এদিকে একটা, এটা ওজন কতটুক? পঁচাশি কেজি। এটা দাঁতে কয়খান?
মাল একের মাল, এটা অর্ধেক অর্ধেক বয়স।
আচ্ছা দর্শক, এই ছয় পিসের দাম আপনাদের জানাবো। দেখেন এদিকে একটা আছে ভাই, এটা ওজন কতটুকু? দাঁতে কয়খান?
এটা আপনার ওজন আছে মনে করেন দুই মণ, দাঁত অর্ধেক বয়স।
দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
এটা আবার আলাদা কিনা, ওটা ছয়টার ভিতরে না।
এটা ছয়টার ভিতর না, মোট তাহলে ছয়টা না?
এই ছয়টা, হ্যাঁ, এই ছয়টা এক লটে কিনা।
দর্শক ছয়টা দেখছেন তো, সব এই বড় বড় ফ্রেম।
যে
ওজনও বলেছেন কেমন? ছয়টা ওজন আনুমানিক কতটুকু হবে?
দুই মণ পঁচাশি কেজি, দুই মণ পঁচাশি কেজি, নব্বই কেজি এরকম।
আচ্ছা, আমি এবারে যদি ছয়টারে আমি বারো মন ধরি বা তেরো মন এরকমই হবে।
হুম, হ্যাঁ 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 এরকম।
এই টোটাল একান্ন করে ফিস পড়েছে।
জি, টোটাল একান্ন করে পিস কিনা, সাইল হচ্ছে ষাট বাষট্টি করে, যে টোটাল একান্ন করে এই পিস কিনা ছয়টা।
হুম হুম, একান্ন করে। খুব সুন্দর কিনা আছে আসলে।
হুম, এর একটা এর একটা বেশি বারো ভালো হয়েছে কিনা।
তারপরে একটা, এর দাঁতে কয়খান?
এটা দাঁত হচ্ছে অর্ধেক বয়স, এটার দাম ছিল আটান্ন, এটা কিনেছি মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা কম।
আটান্ন। পঞ্চাশ হাজার পাঁচশো। এটা ওজনই তো এমন মনে হয় যে একশো কেজি আছে।
জি, ওজনই আছে সাড়ে পাঁচশো টাকা কেজি পড়েছে।
একশো একশো কেজি আছে না ওজন?
হ্যাঁ হ্যাঁ একশো কেজি আছে।
একশো কেজি ওজন আছে। তাহলে এটা কত পড়লো?
এটা পঞ্চাশের পাঁচশো কম।
পঞ্চাশের পাঁচশো কম।
জি,
তাহলে টোটাল সর্বমোট গরু কিনলো হচ্ছে বারো পিস।
টোটাল সর্বমোট গরু হচ্ছে আপনার বারো পিস। বারো পিস গরু পড়েছে হচ্ছে আপনার পাঁচ লক্ষ আটানব্বই হাজার পাঁচশো।
বারো পিসের দাম কত? ছয় লক্ষ হয়নি, পঞ্চাশ করেও পিস পড়েনি।
জি না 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 পড়ি নাই,
এবারে স্লটে যদি হিসাব করি তাহলে কত এটা পড়লো ভাই?
আপনার পঞ্চাশের কিছু কম।
কিছু কম পড়েছে না?
জি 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 জি, ভালো হয়েছে।
তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কিনা হয়েছে ভাই। পঞ্চাশের নিচে এসে লড়ে কিনেছেন তো আলহামদুলিল্লাহ।
আর ভাই জান হচ্ছে আপনার ইটালি থেকে বলল যে আমার একটা লোকের দরকার ফার্মে, লোক তো আমাদের এই জায়গা থেকে লোক মিলাতে পারি নাই, আর আপনি আপনার বিশ্বস্ত একটা লোক দেন আমার ফার্মে দেখাশোনা করবে।
হুম হুম, জি জি, হুম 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 হুম,
এই যে আমার এই যে ভাইরে, আমার এই ভাই থাকতে হচ্ছে মনে করেন এর ঢাকা এক ফার্মে রাখিলাম, সেই জায়গার থেকে সে লোক গেছে বাইরের দেশে, এর আমি বলেছি তাহলে তুমি আসো, তোমার ওর থেকে ভালো জায়গায় ফার্মে গরু বাছুর দেখাশোনার দায়িত্ব সে।
জি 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 জি। আচ্ছা, ভাইয়ের ফার্মের দায়িত্ব সে নিছে, তাই? দায়িত্ব সে নিছে।
জি
অবশ্যই আপনি সততার সাথে করবেন, কারণ ভাই ইটালিতে থাকে। আহ অবশ্যই মানে আমানত হিসেবে আপনি দায়িত্বে থাকবেন, কোনো রকম আহ নিজের জীবন থাকতে কোনো মালের ক্ষতি হবে না, এটা আপনার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ এটাই।
তো ধন্যবাদ আপনাকে ফখরুল ভাই গরুগুলো কিনা দেওয়ার জন্য। আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
ধন্যবাদ দর্শক,
ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক। তো আপনারা আসলে আজকের ভিডিওটা দেখে বুঝতে পারলেন এবং আমিও যেটা ধারণা করলাম যে আসলে ফখরুল ভাইকে যে আমানত দিছিল, আমি মনে করি যে আহ আমানতের মানে প্রচুর মানে ভাই রক্ষা করতে পারিছে।
এ ওই যে গরুটা গরুটা বেঁচে যাও, ওই যে ওই যে ঝাড়ি, ওই যে বড়খান লাগানো, ওই জায়গায় কোটো দিচ্ছে, ওই বাড়ি ওইখান।
এক সর্বসাকুল্যে একটাই কথা ভাই, আমানত রক্ষা করতে পারিছে। ভাই যে দায়িত্ব দিছিল আলহামদুলিল্লাহ খুব সুন্দর।